প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে আজকের এই বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলটি শুরু হয়েছে মহাখালী কলেরা হসপিটালের এখান থেকে। এই মিছিলটি যাবে আহ, মগবাজার পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলটি যে এখান থেকে শুরু হচ্ছে। মিছিলের আহ, নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির ডক্টর জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। মিছিলটি দেখতে পাচ্ছেন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত আজকের এই মিছিল।
সেলিম ভাইয়ের, তাহের ভাইয়ের, খালিদ ভাইয়ের, এমনি জামাতের সবাই চলো আন্দোলনকে বাংলাদেশের
বিভিন্ন প্লাকার্ড, ফেস্টুন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত আজকের এই মিছিল। বিভিন্ন প্লাকার্ড, ফেস্টুন নিয়ে তারা মিছিল করছে। আহ, লেখা আছে যে আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, দালানিরা রাজপথ রাজপথ রাজপথ, বিভিন্ন ধরনের প্লাকার্ড নিয়ে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থকরা। যা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার সমর্থক আজ এই মিছিলে অংশগ্রহণ করেছে। ঢাকার সাধারণ জনতাও আজ এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা।